তো এখন একটু যাওয়া ভাবছি রোডে, অ্যাকচুয়ালি একটু হাঁটতেও ইচ্ছা করছে, আর একটু ওই চিপস টিপস ওগুলো খেতে ইচ্ছে করছে। তো ভাবলাম একটুখানি যাই, একটু কাজ আছে সেটাও করে আসবো। তো চলুন আপনাদেরকেও সাথে করে নিয়ে যাই, চলুন। জামা কাপড়গুলো তুলে দিয়ে যাই, না তো এখানকার বৃষ্টি হুড়মুড় করে নেমে যায়, কখন নেমে পড়বে বলা মুশকিল। আর এটাকেও একটুখানি রোদে দিয়েছিলাম, তো এটাকেও নিয়ে যাব সাথে করে, কারণ এটাতে জল নিয়ে আসতে হবে। নিচ থেকে জলটা নিয়ে এখন আর ঘরের জলটা খাই না। দেন আঙ্কেল। দরজাটা লাগাইনি, আমি দরজাটা লাগিয়ে দিয়ে আসি। সিঁড়িতে উঠতে নামতে জল তেষ্টাটা কেন পাই বলি তো, মোটামুটি আমরা থাকি হচ্ছে থার্ড ফ্লোরে, মানে ফ্লোর যদি বলতে যাই তাহলে থার্ড ফ্লোর, আর যদি একতলা দোতলা বলতে যাই তাহলে চারতলাতে থাকি। এবার মোটামুটি ষাটটা সিঁড়ি আমাকে পেরিয়ে নিচে যেতে হয়, আবার আসতে হয়, তো ওই জন্যই প্রচুর কষ্ট হয়ে যায়, ওই জন্য জল তেষ্টাটা পায়। বিকালের ওয়েদারটা তো এতটাই সুন্দর, আর যেহেতু চারিদিকে সবুজ তো বেশ কিন্তু ভালো লাগে দেখতে। আর দেখুন এই ঘাসের মাঝখানে এই যে কি সুন্দর ফুল হয়েছে, এই ফুলগুলো কিন্তু চারিদিকেই ভর্তি, এই যে দেখতে পাচ্ছেন, হালকা হালকা একটু পার্পল কালারের আর একটু হোয়াইট হোয়াইট, বেশ সুন্দর লাগে। ক্যামেরাতে তেমন বোঝানো যাচ্ছে না। এই যে এইদিকে এইদিকে, তারপর ওই যে ওই সাইডটাতে ওই সাইডটাতে চারিদিকে ভর্তি এই ফুলগুলো, বেশ মানে সুন্দর লাগে। নিচেও রয়েছে, ওইখানে তো আগে দেখিয়েছি আপনাদেরকে।